হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি কামরুল হাসান রাজ রূপসা সেতুতে চলে এসেছি। জাস্ট ওয়াও ফিল লাগছে, এই জন্য আপনাদেরকে একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। আপনাদের এই রূপসা ব্রিজটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো খুব ভালোই লাগছে। দেখতে পাচ্ছেন রূপসা সেতু জাস্ট ওয়াও। তো আমরা এখন রূপসা সেতু চলে এসেছি গাড়ি নিয়ে টুকটুক করে। দেন এখন আমরা চলে যাব সোজা ঢাকা। তো দেখতে পাচ্ছেন অটো এবং ভ্যানগুলা খুব জ্বালাতন করে রাস্তায়, তারপরেও স্লো রাইড করে যেতে হবে, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো দেখতে পাচ্ছেন আপনারা রূপসা সেতুটা জাস্ট ওয়াও লাগছে। কে কে এই রূপসা সেতু এসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমরা যাইতে থাকি সামনে এবং দেখতে থাকি সামনে আরও কী কী আছে। রূপসা সেতু যাইতে যাইতে একটু গ্লাসের ভিউটা নিলাম, গাড়ির গ্লাসের ভিউটা খুব ভালো লাগে সেই কারণে। দেন দেখতে পাচ্ছেন সামনে খুব সুন্দর প্রকৃতির দৃশ্যগুলো দেখা যাচ্ছে, গাছপালা জাস্ট ওয়াও। দেন আমার এই রূপসা সেতুর এই রোডটা জাস্ট খুবই ভালো লাগছে। তো আপনাদের কাদের কাদের এই রূপসা সেতুটা ভালো লাগছে অবশ্যই জানাবেন। আর দেখতে পাচ্ছেন এখানে খুবই জ্যামজট কম আজকে, খুবই জ্যামজট নেই, খুব একটা জ্যামজট নেই। অন্যদিন অনেক জ্যামজট থাকে সেই তুলনায় তো আজকে খুবই ভালো লাগছে। আর আমার বেশিরভাগ গ্লাসের ভিউটা ভালো লাগে যখন প্রাইভেট বা গাড়িতে উঠি। তো আপনাদের যারা যারা প্রাইভেটে ওঠেন তাদের কি এমন গ্লাসের ভিউ ভালো লাগে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং সোজা চলে যাচ্ছি একটু গ্লাসের ভিডিও করতে করতে ঢাকা ঢাকা যে এয়ারপোর্টে উঠবো, দেন তারপরে ভাইপোকে নিয়ে আসবো। ভাইপো বিদেশে থাকে, এই জন্য তাকে আনতে যাচ্ছি বা রিসিভ করতে যাচ্ছি, সেই জন্য গাড়ি নিয়ে সোজা চলে যাচ্ছি এয়ারপোর্ট। তো ভালোই লাগে, এই জন্য আমি একটু দেখতেছিলাম গ্লাসের ভিডিওটা কেমন লাগে, তা জাস্ট ওয়াও লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে তা জানি না। আর আজকে রোডটা ফুলই ফাঁকা। দেন স্লো স্লো রাইড করে যাচ্ছি গল্প করতে করতে। তো খুবই ভালো লাগছে আজকের এই দিনটা। জ্যাম থাকলে আমার গা খুবই গুলায় এবং ভালো লাগে না জ্যামের ভিতরে, একটু জ্যাম নাই এই জন্য খুব রিল্যাক্স ফিল লাগছে। আর জ্যাম থাকলে আমার গা এবং মন এবং শরীর সবই চলে যায়, এবং জ্যাম না থাকলে আমার খুবই ভালো লাগে। এবং দেখতে পাচ্ছেন ড্রাইভার সাহেব সামনে থুয়েছে একটা টিস্যু বক্স অ্যান্ড একটা সুগন্ধি পারফিউম এবং একটা ফুলের মতো কি এটা আমি জানি না, আর কেউ যদি জেনে থাকেন কমেন্ট করবেন। আর বেশিরভাগ আমার গ্লাসের ভিউটা ভালো লাগে, এই জন্য গ্লাসে ধরতেছি। আপনাদের কেমন লাগে তা জানি না, আমার খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন গ্লাসে। দেন আমরা চলে আসলাম অবশেষে ট্রেনের ব্যারিকেড, এখানে দাঁড়ালাম কিছুক্ষণ, জাস্ট ট্রেনটা যাচ্ছে, আমার দেখতে খুব ওয়াও লাগছে। ট্রেনটার জন্য একটু সিগনালে দাঁড়ানো লাগলো এবং ট্রেনটা দেখে আমার খুবই মনে ভালো লাগছে। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আসলে জায়গাটা ওয়াও, প্রকৃতির দৃশ্য অনেক সুন্দর, আর ট্রেনটা যাচ্ছে অনেক সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, এই জন্য আমি একটু চিল দিলাম। চিল না দিলে ভালো লাগবে না এমন দৃশ্য দেখে। তো দেখতে পাচ্ছেন সাইডে অনেক অটো টোটো যাচ্ছে। দেন ট্রেন প্রায় চলে গেছে, এখনই আমাদের জ্যামটা ছাড়বে। সোজা চলে যাব আমরা ঢাকার উদ্দেশ্যে। তো জ্যাম চলে গেছে, এখন গাড়িটা রাইড করব আমরা। দেন প্রচুর পরিমাণে জ্যাম হয় ঢাকা শহরে। তো ঢাকা শহর আমার মোটেও ভালো লাগে না। তো জ্যাম ছেড়ে দিল, এখন চলে যাচ্ছি সোজা গুটি গুটি পায়ে ঢাকার দিকে। দেখতে পাচ্ছেন উপরে একটা সাইনবোর্ড দেখতে পালেন। দেন সবাই আমাদের এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন আমার গ্লাসের ভিডিও করতে ভালো লাগে বেশি, এই জন্য গ্লাসের ভিডিও করতেছি। আর বসে বসে গল্প করতেছি আপনাদের সাথে, দেখতে পাচ্ছেন। আর।